আমাদের অন্তর, আমাদের দিল এও চায় আল্লাহকে মহব্বত করতে। আমার অন্তর, আমাদের দিল, আমাদের আত্মা, আমাদের রূহ কাকে মহব্বত করতে চায়? আল্লাহকে মহব্বত করতে চায়। সকলের দিল আল্লাহকে মহব্বত করতে চায়। বলবেন কিভাবে? पत्थर से हो खुदा से हो, पत्थर से हो खुदा से हो, या फिर किसी से हो, आता नहीं है चैन मोहब्बत किए बगैर। दिल बहर मोहब्बत है, मोहब्बत ही करेगा। दिल बहर मोहब्बत है, मोहब्बत ही करेगा। लाख उसको बचाऊं ये किसी पर तो मरेगा, लाख इसको बचाऊं तो ये किसी पर तो मरेगा। दिल बहर मोहब्बत है, मोहब्बत तो करेगा। মানুষের দিল হয়তো পাথরকে মোহাব্বত করবে, যার জন্যই তো পাথরের নিচে সামনে তার মাথাকে টেকায়, নয়তো মাটির মূর্তিকে সে মোহাব্বত করবে, এই জন্যই তো সে তার কাছে দুঃখ দরদ পেশ করে। নতুবা মানুষ অন্য কোনো বস্তুকে মোহাব্বত করবে, কারণ দিল চায় সে মোহাব্বত করার জন্য, সে ছটফট করে মোহাব্বতের জন্য, কাউকে না কাউকে মোহাব্বত করবেই তো করবে। আসল সে সব সময় চায় ভালোকে মোহাব্বত করতে, শ্রেষ্ঠকে মোহাব্বত করতে, উত্তমকে মোহাব্বত করতে। সর্বদিকে, সার্বদিক দিয়ে যে সব থেকে উত্তম, যে সব থেকে শ্রেষ্ঠ, যে সব থেকে ভালো, দিল চায় তাকে মোহাব্বত করতে, দিল চায় তার সাথে সম্পর্ক করতে, দিল চায় তার সাথে তাল্লুক জুড়তে, দিল চায় তার প্রেমে পাগল হতে, দিল চায় তার প্রেমের নেশায় নিজেকে হাবুডুবু খাইতে, দিল চায় তার প্রেম পীযূষ পানে সে নিজেকে মগ্ন করে ফেলবে, দিল চায় তার প্রেম সুধায় নিজেকে বিলীন করে দিবে, দিল চায় তার প্রেমের ছুরিতে নিজেকে বিলীন করে দিয়ে নিজেকে টুকরো টুকরো করে ফেলবে। দিল চায় সব থেকে উত্তমকে মোহাব্বত করতে, দিল চায় সব থেকে ভালোকে মোহাব্বত করতে। এবারে দেখুন জগতের লীলা খেলা। কবি বলে, বিশাল এই ভূমি, বিশাল এই ভূমি, বিচিত্রতার নেই কমি, সবুজে করেছ যে বাহার। বিশাল এই ভূমি, বিচিত্রতার নেই কমি, সবুজে করেছ যে বাহার। সকল গুণগান কীর্তন হে খোদা তোমার, তুমি যে মালিক, তুমি যে খালিক, তুমি যে রব, তুমি যে সব নিখিল দুনিয়ার।
সবুজ শস্য শ্যামলে হায় সুন্দর এই ধরণী, সবই সৃষ্টি সেই খুদার, তুমি কি তা জানোনি? ফুলের সুবাস সুন্দরতা দান সে খুদার, ফুলের সুবাস সুন্দরতা দান সে খুদার, যার জন্য পাগল প্রেমিক থাকে বেকরার। এই জগতের সৌন্দর্য, শস্য শ্যামলে ভরা এই জগৎ, ফল ফুল ফসলে ভরা এই জগৎ, এই বিচিত্রময় জগতে কে সৃষ্টি করলো? জগতের সৌন্দর্য কে সৃষ্টি করলো? এই জগতের মনোরম দৃশ্য কে বানাইলো? বানানেওয়ালা কে? একমাত্র আল্লাহ তাআলা। বানানেওয়ালা কে? কে? আল্লাহ তাআলা বানিয়েছেন। তাহলে বলুন, যে সৌন্দর্যের মালিক ও খালিক, যে সৌন্দর্যের হর্তা কর্তা নির্মাতা, তাহলে সে আল্লাহর সৌন্দর্য কেমন হবে? যে আল্লাহ সকল বস্তুর সৌন্দর্যকে যে আল্লাহ নিজেই বানিয়েছেন, তাহলে সে আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর মহত্ব তাহলে কেমন হবে? এর দ্বারাই বোঝা যায়, দিলও চায় উত্তমকে মোহাব্বত করতে, উত্তমের উত্তম, উত্তমের উত্তম, উত্তমের উত্তম। এইভাবে চলতে চলতে যখন যায়, তখন সে আল্লাহ পর্যন্ত গিয়ে থেমে যায়। কেন? আল্লাহর থেকে উত্তম আর কিছু নেই, আল্লাহর থেকে সুন্দর আর কিছু নেই, আল্লাহর থেকে সুঠাম আর কিছু নেই। আল্লাহ উৎকৃষ্টতম, আল্লাহ সব থেকে শ্রেষ্ঠ। আল্লাহর কাছে গিয়ে দিল তখন থেমে যায়। কারণ দিল তালাশ করতেছিল উত্তমকে, শ্রেষ্ঠকে, এখন সে পেয়ে গেছে। আল্লাহকে যখন দিল পেয়ে যায়, তখন আর তার কোনো তামান্না থাকে না, আর কোনো আফসোস তার থাকে না, কোনো আফসোস তার আর থাকে না।